আজকে আমি আমার নীল অপরাজিতার গাছ তোমাদের শেয়ার করছি। আমার ভালো বীজ থেকে কিভাবে এত বেশি মানে গাছ হয়েছে সেটাই তোমাদের আমি সাথে শেয়ার করছি। আমার প্রথমে একটাই গাছ ছিল, সেটা আমার বাবা এনেছিল, আর সেই গাছটা থেকে আমার মোট পাঁচটা, মাত্র একটার এতে পাঁচটা বীজ হয়েছিল। সেই বীজগুলো যখন আমি লাগালাম তখন আমি ভাবতে পারিনি কি এই গাছের বীজ এতটাই ভালো। তার জন্য যখন পাঁচটা বীজ লাগালাম তো ভেবেছিলাম একটা দুটো হবে, অত হবে না। আর কোনো সময় মনে হচ্ছিল কি হবে না, মাত্র পাঁচটা বীজ লাগালাম কি করে হবে, জানি না কি পাঁচটার মধ্যে পাঁচটায় বীজ সফলভাবে ছোটোভাবে অঙ্কুরিত হয়ে ছোট ছোট চারা হয়ে অনেক বেশি আমার গাছ হয়ে যাবে। আর প্রচুর আমার এবার বীজ হয়েছে। তার জন্য আমি ভাবলাম তোমরা যারা অনলাইন থেকে বীজ কিনো নীল অপরাজিতার, তাদের জন্য বলছি, আমরা অনেক দামে মানে নেওয়া হয়। আর আমি আমার কাছে যদি তোমরা নিতে চাও আমি তোমাদের কম দামেই দিয়ে দেবো। আর তার সাথে ফ্রি থাকবে দুটো পটুলিকা, দু কালারের মানে দু ভ্যারাইটির পটুলিকার ডাল দুটো, যেগুলো গরমের জন্য আমরা কিনে থাকি। আর নার্সারিতে ওদের দাম নাই অনেক। আর ছোট ছোট টবে লাগালে অসাধারণ লাগে, দেখতেও ভালো লাগে। হ্যাঁ, আমরা মূল কথায় ফিরে আসি। তো আমরা এই নীল অপরাজিতার বীজের কথা বলছিলাম। নীল অপরাজিতার ফুল নাকি খাওয়া খুবই ভালো। আর নীল অপরাজিতার ফুল শুকোনোর পর সেটা চায়ের সাথে খেতে হয়, খুব শরীরের পক্ষে খুবই ভালো। আর বীজগুলো তো দেখো কতটা সুন্দর মানে পেকে পেকে পড়ে গেছে। তার জন্য আমি ভাবলাম কি তোমরা যারা নীল অপরাজিতার বীজ মানে অনলাইন থেকে কিনো, তো তাদের জন্য বলছি আমি কম দামে তোমাদের দিয়ে দেবো। আর আমার কাছে নিতে চাইলে ভালো কোয়ালিটির বীজ আছে। আমার যেগুলো বীজ শুকিয়ে যায় সেগুলো বীজ আমি প্যাকেট করে ভালো করে রেখে দিই। আর দেখতে পাবে একদম শুকনো ভালো বীজ, ঠনঠনে বীজ। এই যে এক একটা মানে বীজ আমি ভালো করে সংগ্রহ করে রেখেছি, তোমরা চাইলে নিতে পারবা। হ্যাঁ, তার জন্য ফ্রি থাকছে দুটো দু কালারের পটুলিকার মানে ডাল। আর সামনে তো আসছে গরমের ফুলের সিজন, আর গরমের ফুল মানে তো পটুলিকা, যে কোনো ছোটো ছোটো টবে লাগালে অসাধারণ লাগে দেখতে। আর ছায়াযুক্ত বা রোদ যে কোনো জায়গায় পটুলিকা লাগালে দেখতে অসাধারণ লাগে। আর কালারগুলো তো খুবই ভালো, হলুদ আছে আমার কাছে, গোলাপি আছে, তোমরা চাইলে নিতে পারবা। আর এই যে বললাম না এই বীজ নিলে ওগুলো ফ্রি। এই যে আমার নীল অপরাজিতার বীজ একদম সুন্দর ভালো কোয়ালিটির বীজ, চাইলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারবা। এই যে আমার যেগুলো বীজ শুকিয়ে আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমার এবার প্রচুর বীজ হয়েছে, তো ভাবলাম তোমাদের আমি দিয়ে দিই। এই যে প্রতিটা বীজ ভালো কোয়ালিটির, আমার গাছের বলে নয়। আমি বললাম না পাঁচটা বীজের মধ্যে পাঁচটাই আমি যখন লাগাই তখন পাঁচটাই বীজ অঙ্কুরিত হয়ে সুন্দরভাবে প্রতিটা গাছ এখন বেশ ভালো কোয়ালিটির, আর প্রতিটাতেই অনেক অনেক বেশি বীজ হয়েছে। তো আমি ভাবলাম এত বীজ রেখে আমার কী লাভ, তার জন্য তোমাদের যদি কারোর লাগে তো আমাকে কমেন্ট করে বলতে পারবা। যারা অনলাইন থেকে বীজ কেনো আমি সস্তায় কম দামে তোমাদের দিয়ে দেবো। এই যে অনেক ভালো বীজ, পার প্যাকেট থাকবে মানে এগারোটি করে, আর দাম নেওয়া হবে একশো আশি টাকা। আমি অত বেশি দাম বললাম না, হ্যাঁ জানি অনলাইনে অনেক দাম নেওয়া হয় দুশো তিনশো, তো আমি সাধ্যের মধ্যেই তোমাদের বললাম ভালো কোয়ালিটির বীজ, এগারোটা বীজ থাকবে, তার মধ্যে দাম নেওয়া হবে একশো আশি টাকা। এই যে অনেক ভালো কোয়ালিটির বীজ, তোমরা নিতে পারো। শুধু অল্প মাটি হালকা করে নরম করে যে কোনো টবে লাগালে বেরিয়ে যাবে এই বীজ, আর তোমাদের বাড়িতে ফুল দিবে অনেক অনেক বেশি, নীল অপরাজিতা ফুলে ভরে যাবে। আর তারপর থেকে আর কোনো দিন বীজ কিনতেও হবে না তোমাদের, সেই গাছ থেকে অনেক বীজ পেয়ে যাবা। একবার লাগালে এই গাছ পার্মানেন্ট প্লান্ট হিসাবে রাখতে পারবা, কারণ যখন বীজ হয়ে গেল তখন প্রতিটা ডাল কেটে নিতে হবে। যেরকম আমরা গোলাপ গাছের পরিচর্যা করি সেই রকম করে গোলাপ গাছ যখন আমাদের ফুল দেওয়া বন্ধ করে যায় তখন আমরা কেটে ছেটে নিই, তারপরে সাফ ফাঙ্গাসাইড লাগিয়ে আবার নতুন নতুন অনেকগুলো ডাল বেরোয়। তার জন্য বলছি এই গাছ একবার লাগালে বারবার আর লাগাতে হবে না, বাড়িতে লাগালে নাকি খুব ভালো এর। আর অনেক ফুলটা খুব সুন্দর লাগে, নীল কালারের অপরাজিতার বীজ এটা আমার কাছে আছে, তোমরা চাইলে নিতে পারবা। নেওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে হবে। এই যে সব বীজ একদম ভালো কোয়ালিটির। আর এর সাথে আমি ফ্রি দিব দুটো পটুলিকা দু কালারের বা নাইন কলাক ডাল। সামনে তো গরমের সিজন, তার জন্য তো লাগাতে হবে, বাগানকে সাজাতে হবে, তাই না, রঙিন করে ভরতে হবে। আর এই যে সুন্দর কোয়ালিটি অপরাজিতার বীজ, যাদের লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। পার প্যাকেট এগারোটা, দাম নেওয়া হবে একশো আশি টাকা। এই যে তোমাদের শেয়ার করছি একদম পাকা পাকা ভালো কোয়ালিটির সুস্থ। অনেক সময় আমরা অনলাইন থেকে বীজ কিনে ঠকে যাই, তাই না, অত ভালো আসে না, আর দেখবে হালকা ছাটফাড় দিয়ে রেখে দেয়। আর আমার কাছে আছে ভালো কোয়ালিটির বীজ। প্রত্যেকটা ফুলের বীজ যখন পেকে যায় আমি ভালো করে এখানে রেখে দিই। আর এখানে অনেকগুলো আমার কাছে বীজ আছে, এখানে আছে গাঁদা, অ্যাস্টর, অনেক বীজ আছে এখানে। আর আমার কাছে সন্ধ্যা ফুল মানে সন্ধ্যা মালতী ফুলের বীজ অনেক আছে, ছোট ছোট চারাও হয়ে যাবে।
আমার কাছে আছে অনেকগুলো পাথরকুচিরও গাছ ছোট ছোট, আর তারপরে আছে অনেক মানে ধনে বীজ, মানে কোরিয়ান্ডো সিডস বলতে পারো। একবার লাগালে বারবার সেখান থেকে আর লাগাতে হবে না, অনেক বেশি ইজিভাবে মানে সহজে গ্রোথ অনেক বেশি লেগে যায় এবং আসানিতে তোমরা অনেক বাড়িতে ধনে গাছ আর কিনে খেতে হবে না। কোরিয়ান্ডো যদি সিডস নিতে চাও বা ধনে বীজ বাড়িতে লাগাতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারবে। আমার কাছে প্রথমে আছে এই অপরাজিতার বীজ, দু নাম্বার হলো আমার কাছে আছে গ্যাদা মানে গেঁদা ফুলের বীজ বা ম্যারিগোল্ড ফ্লাওয়ার্স বীজ, আর তিন নাম্বার হলো আমার কাছে অনেক আছে সন্ধ্যা ফুলের বীজ বা সন্ধ্যা মালতী যাকে বলা হয়। অনেক অনেক চারা আছে আমার কাছে, এগুলো আছে অনেক। আর তারপরে আছে পুদিনার ছোট ছোট চারা।